ইংল্যান্ডের রাস্তাঘাটে স্ট্রিট ডগ দেখতে পাওয়া যায় না। সাধারণত যে কুকুরগুলোকে আমরা দেখি তো তারা তাদের মনিবের সাথেই ঘুরে বেড়ায়। আর যখন কোনো মানুষ তার কুকুরদেরকে নিয়ে বাইরে বেরোয় তো তখন তাদেরকে কিছু জিনিসের কথা মাথায় রাখে। এখানে আবার ডগ ওয়াকিং এর জব করে লোকজন প্রচুর টাকা ইনকাম করতে পারে।
হয়।
তো কি এই জবটা এবং সেখান থেকে কত টাকা পর্যন্ত ইনকাম করা যায় সেই সব কিছু জানাবো আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো বৃহস্পতিবার, তো সকাল সকাল স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। তো ভাতের রান্না মোটামুটি হয়েই গেছে, আর এখন টিফিনটাকে রেডি করে নিচ্ছি। আজকে ভাবছি একটুখানি আলুর পরোটা বানাবো। আর আলুর পরোটার সাথে যেহেতু কোনো তরকারি লাগে না, তো তাই জন্য ভাবছি একটুখানি ধনে পাতার চাটনি বানাবো। তো চলুন হাতের কাজকর্ম সারতে সারতে আজকে বরঞ্চ আপনাদের সাথে গল্প করি। ইংল্যান্ডের লোকজন মানুষের বাচ্চাই হোক আর জীবজন্তুই হোক, সমস্ত রকমের অবলা প্রাণীদের প্রতি খুব প্রোটেক্টিভ। তাই এখানে আবার বাচ্চা মানুষ করতে গেলে সবসময় সবাইকে, বিশেষ করে আমাদের মতন ইন্ডিয়ান বাবা মাকে, যারা কিনা একটুখানি বাচ্চাদেরকে বকাঝকা করি, তাদেরকে খুব বেশি কেয়ারফুল থাকতে হয়। কারণ কেউ যদি একবার কোনোভাবে কমপ্লেন করে দেয় তাহলে কিন্তু একটা বড়সড় সমস্যার মধ্যে পড়তে হতে পারে। আর মানুষের বাচ্চার কথা তো ছেড়েই দিন, এখানে রাস্তাঘাটে অবহেলায় কোনো জীবজন্তুকেও কিন্তু ঘুরতে বেড়াতে দেখা যায় না।
যদি
যদি রাস্তাঘাটে কোনো কুকুরকে একা একা ঘুরতে বেড়াতে দেখা যায় আর সেই কুকুরের মালিককে না পেলে কাউন্সিল থেকে কিন্তু কুকুরটাকে নিয়ে একদম চলে যায়। কারণ একে তো একটা অবলা প্রাণী অবহেলায় রাস্তায় পড়ে থাকবে, আর তার উপরে এখানকার রাস্তাঘাট হচ্ছে ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন।
তাই
যদি কোনো কুকুর একা একা রাস্তায় ঘুরে বেড়ায় তো তাহলে তো তারা নোংরা জিনিসপত্র মুখে করে এনে রাস্তাঘাট নোংরা করবে বা যেখানে সেখানে পটি করবে, তাতে রাস্তাঘাট নোংরা হবে। তাই এখানকার রাস্তাঘাটে কোনো সময়তেই কিন্তু স্ট্রিট ডগ দেখতে পাওয়া যায় না। আর যদি মালিকহীন কোনো জীবজন্তু থাকে তো তাহলে কাউন্সিল থেকেই তার দায়িত্ব নেওয়া হয়। এখানে আবার যখন কোনো মানুষ রাস্তায় কুকুরদেরকে নিয়ে বেরোয় তখন কিন্তু সঙ্গে করে কিছু প্লাস্টিকও রেখে দেয়, কারণ রাস্তায় কুকুর যদি পটি করে তো তাহলে সঙ্গে সঙ্গে তারা ওই প্লাস্টিকে করে পটি কিন্তু রাস্তা থেকে তুলে নেয়। কেউ যদি সেটা না করে আর কোনো লোকের চোখে বা সিসিটিভি ক্যামেরাতে যদি ধরা পড়ে যায় তো তাহলে কিন্তু সেই ব্যক্তিকে মোটা টাকা ফাইন করা হয়।
এখানে
এখানে আবার জানেন তো dog walker হিসেবে অনেক কেউ কাজকর্ম করে। ব্যাপারটা হচ্ছে এই রকম, কারোর কাছে হয়তো কুকুর আছে কিন্তু তার কাছে এনাফ টাইম নেই যে কুকুরকে নিয়ে রাস্তাঘাটে বেরোবে হাঁট, তখন সে টাকার বিনিময়ে বিশ্বাসযোগ্য কোনো মানুষকে ওই কুকুরটিকে দিয়ে দিতে পারে এক ঘন্টা হাঁটিয়ে নিয়ে আসার জন্য।
তে
আর এই কাজটা অবশ্যই কিছু সিকিউরিটি বা সেফটি মেনেই করা হয়, কারণ লোকজন তো আর যার তার হাতে কুকুরকে দিয়ে দেবে না হাঁটিয়ে নিয়ে আসার জন্য। আর এই কাজের মাধ্যমে কিন্তু অনেক লোক অনেক টাকা ইনকাম করে। তো এই কাজকর্মের মাধ্যমে কত টাকা পর্যন্ত ইনকাম করা যায় সেটা তো আপনাদেরকে অবশ্যই করে জানাবো।
না জানাবো না, ভাবছি আপনাদেরকে একদম দেখিয়েই দেবো যে কত টাকা পর্যন্ত ইনকাম করা যায়। তবে এখন তো ল্যাপটপ বা মোবাইল কোনো কিছু খুলতে পারবো না, কারণ হাতের কাজকর্মগুলো আগে মেটাতে হবে। তো সব কাজকর্ম আগে মিটিয়ে নিই, তারপরে বরঞ্চ আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এদিকে আবার আমার ময়দা মাখা হয়ে গেছে, ওদিকে আলুর পুরও বানানো হয়ে গেছে। তো এখন ওই একটা লেচি বানিয়ে তার মধ্যে আলুর পুরটা ভরে দিচ্ছি। একটুখানি বেশি করেই আলুর পুর দিলাম যাতে জিনিসটা খেতে ভালো হয়। লিচিটার উপরে একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম, আর ওই রুটি যেরকম হয় সেরকমভাবেই ওই গোল করে বেলে নেবো। তবে একটুখানি হালকা হাতে বেলবো যাতে না ভেতর থেকে ওই মশলা টশলাগুলো বেশি বাইরে বেরিয়ে আসে। আমি বেশ কয়েকটা পরোটা করে নিয়েছিলাম সকালবেলা, কারণ সুদীপ তো অফিসেও নিয়ে চলে যাবে আর আমাদেরও জলখাবার হিসেবে সকালবেলা হয়ে যাবে। পরোটাগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে একটু ঠান্ডা হলে তারপর ওর টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে দেবো। দেখতে দেখতে সাড়ে আটটার মতন বেজে গেল, তো তাই আমি সুদীপ্তর খাবারটা বেড়ে নিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তাই নিরামিষ রান্নাবান্না। তো আজকে একটুখানি ওই উচ্ছে ভাজা করেছিলাম, সঙ্গে ছিল বিনস আলু ভাজা আর এমনি একটুখানি আলুর চচ্চড়ি। অ্যাকচুয়ালি ইউকেতে আসার পর থেকে না আমাদের বড্ড বেশি আলুর উপর নির্ভর করে থাকতে হয়, কারণ ওই ইন্ডিয়া বাজারে না গেলে বা কোনো এশিয়ান দোকানে না গেলে সবজিপাতি খুব একটা ভালো পাই না। আর ওইসব ভাজাভুজির সাথে একটুখানি বিউলির ডাল করে নিয়েছিলাম। ব্যাস, এই হলো আজকে আমাদের দুপুরবেলার মেনু। আজকে যেহেতু বৃষ্টিপাত হয়নি, তো তাই জন্য লোকজন এসেছে বিল্ডিংয়ের কাঁচগুলো পরিষ্কার করার জন্য। আর এখানে বিল্ডিংয়ের কাঁচ কিভাবে পরিষ্কার করা হয় সেই সংক্রান্ত আর একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, কিন্তু অনেকে হয়তো সেই ভিডিওটা নাও দেখে থাকতে পারেন, তো তাই জন্য আর একবার দেখাচ্ছি। এখানে সাধারণত ব্যালকনির বা জানলার যে সমস্ত জায়গাতে নিজেরা পরিষ্কার করে নেওয়া যায় না, তো সেই সমস্ত কাঁচগুলো এরকমভাবে লোকজন এসে বাইরে থেকে পরিষ্কার করে দিয়ে যায়। আর কতটা রিস্ক নিয়ে লোকজন এইরকমভাবে কাঁচগুলোকে পরিষ্কার করে দেখুন। আমাদেরও বিল্ডিংয়ের কাঁচ পরিষ্কারের নোটিশ অলরেডি এসে গেছে, ওই সাত তারিখ থেকে বারো তারিখের মধ্যে বলেছে যে কোনো একটা সময়তে আসবে কাঁচ পরিষ্কার করতে। তবে অবশ্যই সেদিন যদি বৃষ্টি না হয়, কারণ বুঝতেই পারছেন কাজটা ভীষণই রিস্কি, আর যদি বৃষ্টিপাত হয় তো তাহলে রিস্ক তো আরও দুগুণ বেড়ে যাবে। তাই যেদিনে বৃষ্টি না হয় সেদিনই লোকজন আসে এই কাঁচ পরিষ্কারের কাজটা করতে।
বাবা কি পড়াশোনা হচ্ছে এত! আর এবিসিডি ছেড়ে একদম ডাইরেক্ট বই, তাও আবার উল্টো বই।
আবার উল্টো করে ধরেছে বইটা।
বাবা বিজ্ঞকে দেখ না, বাবা এত পড়াশোনা।
ও হ্যাঁ মা, একটা আঁকাই দেখাতে ভুলে গেছি।
কি আঁকা?
এই যে এটা একটা ব্যালেরিনা।
ব্যালে। আচ্ছা, হ্যাঁ, কি পড়াশোনা করছো বাবা? আমার তো দেখে চোখে জল চলে আসছে।
সুদীপ্ত এখন যে জায়গাটায় কাজ করছে সেখানে দুদিন ছাড়া ছাড়াই কত কিছু জিনিসপত্র দেয় দেখুন। আজকে আবার এখানে দুখানা পরিজের প্যাকেট দিয়েছে, ওখানে একটা কাস্টার্ড দিয়েছে, আর দুটো এটা কিসের প্যাকেট ঠিক বুঝতে পারছি না।
এই দুটো কিসের প্যাকেট গো?
যাই না গো, ওটা তো তোমার বাটারস্কচ ফ্লেভার, দেখো আইডিয়া নেই।
বাটারস্কচ ফ্লেভার, কিন্তু জিনিসটা কি
না, আইডিয়া নেই গো, সত্যি জানি
কি জানি, এটা খুলে দেখতে হবে কি জিনিস।
কোনো আইডিয়া, মানে কোনো জিনিসের পেছনেই কোনো আইডিয়া নেই।
না, এটা পরিজটা তো জানি।
পরিজটা আমি আগে জানতাম, পরিজটা কোনো রকম ভাবে হয় না, না পায়েসটাকেও পায়েস ধরনের জিনিস বা তোমার ওই
হ্যাঁ হ্যাঁ, ওটা
মা
ওই কি বলে ওটাকে আমরা খাই
কি পরিজ এনেছো বাবা?
ডালিয়া টাইপের ওই রকম। হ্যাঁ, পরিজ।
একটা অরিজিনাল এইটা একটা।
পরিজটার কথা বলতে পরিজের স্টোরি মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিজের একটা স্টোরি ছিল।
সারা জায়গায় পুরো পরিজ ভর্তি হয়ে গেছে।
দেখ, খেয়ে দেখ।
এখানে যেন সেম জিনিসটা না হয়। বাবা তুমি কি বলছো বলো।
হ্যাঁ, এখন তো আমার পক্ষে চাকরি বাকরি করা এখানে সম্ভব নয়, কারণ এমনিতে বাড়ির সমস্ত কাজ একা হাতে করতে হয়, আর তার উপরে আবার দুটো বাচ্চা আছে। কিন্তু এমনি মানে যখন এখানে প্রথম প্রথম আসি তো তখন কি কি পার্ট টাইম জব হয় তো সেগুলো এমনিই সার্চ করতাম। তো সার্চ করতে করতে হঠাৎ একদিন দেখি একটা কাজ এসেছে যে কুকুরকে হাঁটাবার জন্য আর কি পার আওয়ার কত টাকা, কত বেশ একটা যাই হোক পাউন্ড আর কি পে করবে, ওরকম একটা দেখলাম পার্ট টাইম জব। তো সেটা দেখে তো খুবই অবাক হয়েছিলাম, কারণ ওই রকম কোনো জব হয় বলে আমার জানা ছিল না অতটা। তো কিরকম কি টাকা পয়সা পাওয়া যায়, দাঁড়ান, এই ল্যাপটপে বোধহয় চার্জ নেই না?
না গো, ল্যাপটপে চার্জ নেই, মোবাইল থেকে দেখে বলে দেওয়া যেতে পারে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল থেকেই দাঁড়ান দেখে বলে দিচ্ছি আপনাদেরকে।
মোটামুটি ধরো আওয়ারলি বেসে যদি হয় তাহলে ভ্যারি করে, দশ থেকে একুশ পাউন্ডের মধ্যে আওয়ারলি তোমার ওয়েজেস আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ ধরো ডগ ওয়াকার এক ঘন্টায় যদি সে কাজ করে অ্যাজ আ ডগ ওয়াকার, পার ঘন্টা হতে পারে, মান্থলি রাখতে পারে, সেটা ডিপেন্ড করছে যে ওনার সে কিভাবে আর কি তোমার চাইছে লোকজনকে।
ওটা বোধহয় পার ঘন্টা বোধহয় হয়, বা আমার মনে হয় কেউ হয়তো যদি কিছু দিনের জন্য, মানে আমার মনে হয় যে কেউ হয়তো কিছু,
মোটামুটি ঘন্টা হিসাবে তো হচ্ছে তেরো থেকে চোদ্দ পাউন্ড অ্যাজ অ্যান অ্যাভারেজ আমি বলছি, ঠিক আছে?
হুম,
অন অ্যাভারেজ তোমার হচ্ছে তেরো থেকে চোদ্দ পাউন্ড মতো, তার থেকে বেশিও হতে পারে, ডিপেন্ড করছে।
হ্যাঁ
বাট এটা শুধুমাত্র ইউকেতে নয়, সব জায়গাতেই এই ফেসিলিটি আছে। পার্টিকুলার যারা ধরো ওয়ার্কিং, যাদের বাড়িতে পেটস আছে, তাদের পেটস গুলোকে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের লোকজনকে পাওয়া যায়। তাদের কোয়ালিফিকেশন বলতে তাদের একটু ফার্স্ট এড সম্বন্ধে একটু জ্ঞান থাকতে হবে, আর মোটামুটি তাদের একটুখানি পেট সম্বন্ধে একটু নলেজটা থাকতে হবে, যাই তারা হ্যান্ডেল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেই এমনি যাকে তাকে তো আর দিয়ে দেবে না।
না না না, কোনোদিনও নয়।
সেই সেই
মিনিমাম যেন আইডিয়াটা তাদের থাকে যে পেট সম্বন্ধে কিভাবে কিভাবে তাদের সঙ্গে বিহেভ করতে হয়, তাদের কোনো কিছু প্রবলেম হলে অ্যাটলিস্ট মিনিমাম ফার্স্ট এডের নলেজ যেন থাকে, যে টেক কেয়ার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে
কিন্তু এটা মোটামুটি বেশ কি বলবো, নোন জব একখানা ওয়ার্ল্ড ওয়াইড, শুধুমাত্র ইউকে স্পেসিফিক আমি বলবো না, সব জায়গাতেই আছে।
হ্যাঁ
যদি ইউকের কথা বলো, পনেরো পাউন্ড পার আওয়ার মোটর ধরে রাখো অ্যাভারেজ পে আউট।
হ্যাঁ, ওই ইয়েটা বার করো, দেখিয়ে দিই একদম। এই যে এখানে যদি আমি ডগ ওয়াকিং জব বলে সার্চ করি তাহলেই এখানে দেখুন অনেক কিছু কিন্তু দেখিয়ে দেবে। এই যে বিভিন্ন রকম এনকোয়ারি লোকে থাকে, how much do you get pay to walk a dog, এগুলো যদি মারি আমি, এই দেখুন পুরো দেখিয়ে দিচ্ছে কত টাকা কি পাওয়া যেতে পারে, বা আরও অনেকে অনেক রকমভাবে সার্চ করে। How much can I earn as a dog walker, এই যে দেখুন ছাব্বিশ লাখ টাকা পর্যন্ত পার ইয়ার কিন্তু মানে অর্জন করা যেতে পারে কেউ যদি ডগ ওয়াকার হিসেবে কাজ করে। আর পার আওয়ার হচ্ছে থার্টিন পয়েন্ট ফিফটি পাউন্ড। এখানে জিজ্ঞাসা করছে যে dog walker, do dog walker need a licence in U K? You do not need official training to become a dog walker in U K. আচ্ছা, এই দেখুন, মানে অনেক, মানে এখান থেকে মোটামুটি যা বোঝা যাচ্ছে ভালো মতনই টাকা পয়সা আর কি অর্জন করা যেতে পারে, এবং বেশ একটা নোন জব, অনেক টাকাই বেশ এখান থেকে অর্জন করা যেতে পারে। এখানে এসে বিদেশে যা বুঝলাম যে মোটামুটি কেউ যদি চায় তো তাহলে অনেক রকম ভাবেই কিন্তু টাকা পয়সা উপার্জন করতে পারে। হ্যাঁ
যে কোনো তুমি ধরো এয়ারপোর্টে গিয়ে কাজ করো, বা কোনো যে ধরো থ্রি স্টার ফোর স্টার হোটেলগুলো আছে সেখানে রিসেপশনে কাজ করো, কাজের ভ্যারাইটি অফ অপরচুনিটি আছে। ডিপেন্ডেন্ট ভিসাতে সেটা পাওয়া যায় এবং ওরা সেইভাবে আর্লি বেসে দেয়। এবং যেখানে যেখানে উইকেন্ডে ধরো কেউ শিফট করে বা ধরো রাতের দিকে যারা শিফটে কাজ করে, তাদের তো ডেফিনেটলি ড্রপ ফেসিলিটি আছেই, সেখানে পয়সাটা অনেকটা বেশি।
হ্যাঁ
ওভার the weekend পয়সা অনেক বেশি পে আউট করে, এবার জেনুইন পে আউট করে, মানে সবই আওয়ারলি বেসে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
উইকেন্ডে পে আউট অনেক বেশি, উইকডেজেও পে আউট করে, কিন্তু যে কোনো ধরনের কাজ, কোয়ালিফিকেশন ডাজ not matter. এখানে কোনো কোয়ালিফিকেশন নিয়ে আমাদের যেমন ইন্ডিয়াতে কোয়ালিফিকেশন নিয়ে অনেক বাদ বিচার করে, এখানে কোয়ালিফিকেশনটা কোনো ম্যাটার করে না।
হ্যাঁ হ্যাঁ
তোমার কমিউনিকেশন যদি ঠিকঠাক থাকে, তুমি যদি মোটামুটি কাজের ব্যাপারে সিরিয়াস হও, যে কোনো কাজই তুমি পেতে পারো। কাজ পাবে না এরকম নয়। কত ড্রাইভাররা আমাদের, কত বিভিন্ন এশিয়ান লোকজন ড্রাইভিং করে তুমি দেখেছো, উবের চালায় এখানে, ট্যাক্সি চালায় এখানে, তাহলে কেন পেয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ তাদের ড্রাইভিং স্কিলটা আছে। তাই এখানে ইউকে ড্রাইভিং লাইসেন্স বের করে নিয়ে চালাচ্ছে না। কাজের অভাব এখানে নেই, তুমি চাইলেই কাজ করতে পারো।
আর অনেক রকম ভ্যারাইটির কাজ আছে।
একদমই তাই, একদমই তাই।
তো এই হচ্ছে একটা ইনফরমেশন, ছোট্ট একটা ইনফরমেশন যেটা আপনাদেরকে আজকে দিলাম। আর এখন তো আবার বোধহয় বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ইনি এদিকে রেডি হয়ে ঘুরছেন বাইরে বেরোতে যাওয়ার জন্য।
খাবে না? একটু খেয়ে নাও, তারপর বাইরে বেরোবে। এ নাও, এসো
ও নি ন নি ন করে ওর অ্যাম্বুলেন্স চলেই যাচ্ছে।
এসো মাম্মা এসো।
কিছুক্ষণ আগেই একটুখানি বৃষ্টি হয়ে গেছে, যে কারণে জায়গাগুলো সব দেখুন ভিজে ভিজে আছে। এখন অবশ্য এই মুহূর্তে বৃষ্টিটা হচ্ছে না, তো যে কারণে দুটো বাচ্চাকে নিয়ে একটুখানি বেরোলাম বাইরে। এখানে কিছুক্ষণ থেকে তারপরে বাড়ি ফিরবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।